এই ভ্যান দিয়েই শিশু আছিয়াকে মাগুরা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো আমরা একটু ভ্যান চালকের সাথে একটু কথা বলবো দর্শক শ্রোতা। ভ্যানটা কি ভাইয়াই চালাইছিলেন আপনি? একটু ভাইয়ার সাথে আমরা কথা বলি, যিনি ভ্যানে করে একজন।
হ্যাঁ, দেখেন
আসেন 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 আসেন।
খালি পৌঁছায় যায় সদর হাসপাতালে।
যখন তুললো ভ্যানের উপরে ভাই, তখন কি অবস্থা ছিল একটু বলেন তো?
মেয়েটার অবস্থা খারাপ ছিল, বুঝেছেন? মেয়েটার অবস্থা খারাপ ছিল, হাত মাত মনে করেন যে ছিটকে চলে আসছিল। হ্যাঁ, এরকমই দেখি আছে। হাসপাতালে যাওয়ার পরে গলায় দাগ ছিল, হ্যাঁ গলায় দাগ ছিল, এইটুকু দেখতে পারছি।
জ্ঞান কি ছিল?
না না, জ্ঞান ছিল না, জ্ঞান ছিল না। আমি মনে করেন সদর হাসপাতালে ইমার্জেন্সি যেখানে রুগী দেখাশোনা করে ওখানে নিয়ে গেলাম।
হুম।
নিয়ে যেয়ে ডাক্তারে দেখলো, দেখার পরে চারতলায় যত সম্ভব নিয়ে গেল। নেওয়ার পরে আমি ওখান থেকে চলে আসি।
ও মানে আপনার কাজ ছিল শুধু পৌঁছায় দেওয়া, তারপরে ওরা যা খুশি করবে।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছায় দিয়েছে। হ্যাঁ
আচ্ছা, না আপনার প্রতিবেশী হিসেবে আপনার দায়িত্ব পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ, ভ্যানে করে নিয়ে যায়।
আপনার সাথে কে ছিল? আসিয়ার সাথে?
ভ্যানে ভ্যানে কে ছিল?
আসিয়ার সাথে ছিল, আসিয়ার সাথে ছিল তার হলো মাওই, মাওই তো হয়।
হ্যাঁ, ওই জবেদা, মানে হিটু শেখের স্ত্রী।
হ্যাঁ, হিটু শেখের স্ত্রী ছিল, আর একটা পাড়া প্রতিবেশী একটা মেয়ে ছিল, তার নাম আমি বলতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, ওই প্রতিবেশীকে আমরা খুঁজছিলাম।
আচ্ছা আচ্ছা, আর কেউ ছিল না তার আত্মীয় স্বজন?
মানে আপনি যতক্ষণ পর্যন্ত নিয়ে গেছেন ওর কোনো সেন্স নাই,
হ্যাঁ, দুইজন ছিল, দুইজন ছিল, তার কোনো হুঁশ ছিল না।
হুঁশ ছিল,
না না
এমনি কি ব্লিডিং হচ্ছিল?
রক্ত রক্ত বেরোচ্ছিল।
না, গাড়ি করে নিয়ে গেছে এরকম কিছু আমি পাইনি।
আচ্ছা, রক্ত কিছু পাননি।
না না না,
আচ্ছা, ঠিক আছে।
গাড়ি পার কোনো বিল্ডিং হয়নি।
ভাইয়ের নাম?
আমার নাম রুবেল শেখ।
আপনার সবাই শেখ বংশ নাকি সবাই?
আপা একটু জানতে চাই যে আসলে এই যে একটি অমানবিক দুর্ঘটনা ঘটলো, শিশু একটা মেয়ে, আট বছরের একটি শিশু, এই বিষয়টা জানতে চাই আমরা।
আপনি যেভাবে বলেন বলেন যে কি হয়েছিল আপা? বাহ, টমেটো দিয়ে রান্না করতেছেন আপা, কি দেখছেন?
বা আপনি কি দেখছেন সেটা বলেন।
আমি কিছু দেখি না। আমরা যেদিন আসছি সেই দিনই মনে হচ্ছে নাকি প্রথম দিন না, হ্যাঁ যেদিন আমরা আসছি সেদিনকে দেখলাম ভালোই, কিন্তু আমরা এটা জানি না যে কিরকম তা জানি না।
প্রথম রোজা।
কিন্তু আমরা এখানে বাড়ি করে থুয়ে, মানে আমি এক মাস ভাড়া ছিলাম, থাকি এই জায়গায় বাড়ি করেছি, করে দিয়ে থুয়ে চলে গেছি।
আচ্ছা
এই এক বছর পরে মনে করে আমি আসি, আজকে আসি, সকালে আসি, বিকেলে চলে যাই, বিকেলে আসি চলে যাই।
আচ্ছা,
তো এখন মনে করেন যে আমি ওই দিন আসছি, দেখলাম খুব ভালো, কিন্তু পরের দিন সকালে আমরা কাজ করতেছি, হঠাৎ করে দেখি কি মেলা মানুষ। আমরা ওখানে এখানেই দাঁড়ায় দেখলাম এই অবস্থা। তো এখন আমরা আর মনে করেন যে বিদেশি মানুষ, এখানে তার আমাদের কিছু করারও নাই, বলারও কিছু নাই। এখন যে ঘটনাটা, এই ঘটনাটা মনে করেন যেভাবে আমরা দেখতেছি, এখন আমরা জানতেছি যে সেই এই লোকটা এরকম করেছে কি বৃত্তান্ত, এইটুকুই।
আপনি এই লোকের কি চান এখন?
এই লোকেরা কি চাবো? এই লোকে সবাই যা চাবে আমিও তাই চাবো, সবাই ফাঁসি চায় আমিও ফাঁসি চাবো। কারণ একটা খারাপ লোক এদেশে বেঁচে থাকার দরকার নেই, এইটাই কথা। কারণ আজকে ওনার করছে, কালকে আমারও হতে পারে, কি আমার ছেলে মেয়ে একটা বাচ্চা আছে, আমার বাচ্চারও হতে পারে।
হুম, হুম।
এই
এখন কি আপনার আতঙ্কের মধ্যে আছেন না কি?
সেটা
মানে সে যদি বের হয়ে আসে তাহলে তো আতঙ্ক।
না, সে বাইরে হয়ে আসবে এমন তো কোনো কাজ নাই বাইরে হয়ে আসার।
বা আপনি অন্য জায়গা থেকে আসছেন, আপনার মনে তো ভয় আছে যে আমার সাথে এটা ঘটতে পারে। আমি
হ্যাঁ অবশ্যই, আমি অন্য জায়গাতে আসতে কি হয়তো আমি অনেকের বসাতে হলেও আমার ভয় আছে, অবশ্যই ভয় আছে, কিন্তু সবাই ফাঁসি চাচ্ছে, আমিও তার ফাঁসি চাই।
তা তো অবশ্যই। আপা মানে আ ওই প- পরদিন আপনি জানতে পারছিলেন এই ঘটনাটা?
জি
পরদিন মানে আসিয়ার সঙ্গে যে ঘটনাটা, এটা কি আপনি পরে জানতে পারছিলেন সকালে?
হ্যাঁ, সকালে সবাই যখন জানে তখন যখন নিয়ে যায়, এই আমার স্বামী, আমরাই আসলাম, আমরা আসলাম এই ভ্যানেতে করে ওই জায়গাতে, আমি বললাম একটা মানুষ মরে যাচ্ছে, কিন্তু আমরা তো এই তদন্ত জানিনি।
সবাই যখন আচ্ছা,
পরে সব একটু এক এক করে করতে শুনতে শুনতে এই শুনি, এই ভ্যানেই মনে করেন ওই নিয়ে গেছিল হাসপাতালে।
এই এই ভ্যানেই?
মেয়েটাকে নিয়ে হয় এই যে এইখানে
ও আচ্ছা, এই ভ্যানে।
হুম
আচ্ছা আচ্ছা, ভ্যানে নিয়ে যাওয়া হয়।
এই সেই ভ্যানটা,
আচ্ছা, তো আহ, মানে কি দেখলেন? ওর চেহারাটা কেমন দেখছিলেন বা শরীরটা কেমন, কাটা কাটা
কোথাও আঘাতের চিহ্ন ছিল?
হ্যাঁ,
কি, মানে কি রকম দেখছিলেন ওকে, আসিয়াকে?
মানে অতটা তো আমি কাছে যেয়ে দেখিনি, কাছে যেয়ে দেখিনি, এমনি শুনছি যে এরকম, কিন্তু কাছে যেয়ে আমরা দেখিনি।
আচ্ছা।
কারণ আমরা উত্তেজ হয়ে আইসি একদিন ওই কুষ্টিয়াতে আইসি, বুঝছেন?
হুম হুম।
কিন্তু আমরা এখন মনে করেন যে আহ কারণ আমরা টিভিতে দেখতেছি কত রকমের কত জনের কত সমস্যা হয়।
আপা আপা এই বাড়িতে কতদিন আপনি?
আমি এই বাড়িতে আজ তিন দিন, আমি পরশু দিনকে যেদিন এই ঘটনা হয়েছে তার আগের দিন হচ্ছে লোক আমরা রাইতে আইছি।
রমজান।
না না, আগে থেকেই তো থাকেন, মানে কিন্তু চলে যান আবার আসেন এমন, সেটাই বলছি।
না না, ও হ, মানে আমাদের ওইখানে স্থান ওই জায়গায়, আর এইখানে মনে করেন হ্যাঁ হ্যাঁ
আপনি যখন, হ্যাঁ, কিন্তু এখানে বাড়ি করছেন বলছি, আপনি যখন এখানে থাকতেন মাঝে মাঝে হিজু শেখের বাসা ওইটা, ও কি অন্যান্য মেয়েদের সাথে এই ধরনের ডিস্টার্ব করছে কিনা বা
হুম। না আমরা শুনিনি,
শুনছেন কিনা? শুনেন নাই?
চোখে পড়ছে কিনা, বা আপনাকে আপনাকে কোনো খারাপ দৃষ্টিতে তাকাইছে কিনা আপনার দিকে?
না না, সে তারা আমরা মামা ডাকছি, যেরকম আপনি আমার ভাই করছেন, বোন আপা করছেন, ওরকম তারা মামা ডাকছি।
হুম হুম।
কিন্তু এই যে আমার এই ঘরগুলো তারা দিছে, সে এই ঘর দিছে, হ্যাঁ সে করছে, কিন্তু সে মিস্ত্রি নামে খুব একটা
ও এটা এটা শেখ করছে। আচ্ছা,
নাম
নাম
সুনাম আছে।
শোনো।
যশ, খুব খুব সুনাম, কিন্তু এই ধরনের কিন্তু আমরা কিছু জানি না।
তার দুই দুই ছেলে কি রাজমিস্ত্রি কাজই করে?
হ্যাঁ, সে তার ছেলে নিয়ে এই কাজগুলো করেছে।
তার ছেলে কি নেশা করে বা
না না, নিশা মিশা আমি দেখিনি, কিন্তু ওরা মোবাইল চালাইছে, এখানে গিয়ে বসে বসে মোবাইল চালাইছে, নেট ওদের বাড়িতেই ছিল, এইভাবে, তাছাড়া কিছু না।
হুম। আচ্ছা, ঠিক আছে। এই হলে ভ্যান না? এই ভ্যানেই ওকে মাগুরা নিয়ে যাওয়া হয়েছিল।